নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা এবার বাড়তে চলেছে। আপনারা সকলে জানেন, প্রতি বছর ফেব্রুয়ারি মাসের এক তারিখে ন্যাশনাল বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর ঠিক এই বাজেট পেশ হওয়ার এক মাসের আগেই অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের কাছে আবেদন করল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি টাকার পরিমাণ দ্বিগুণ করার জন্য। আর এই বাজেটের আগেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী দুইবার বৈঠক করে সেরে ফেলেছেন এবং বাজেটের আগে প্রস্তুতির জন্য গত সাতই ডিসেম্বর অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কৃষক উন্নয়ন এবং কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে বৈঠক করেন। এই সাত ডিসেম্বরের বৈঠক থেকে কৃষক সংগঠনগুলির পক্ষ থেকে বেশ কতগুলি দাবি করা হয়েছে। আর এই দাবিগুলির মধ্যে প্রধান দাবি ছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পরিমাণ দ্বিগুণ করতে হবে। অর্থাৎ সারা দেশ জুড়ে কৃষকরা যে পরিমাণ ছ হাজার টাকা তিনটি কিস্তিতে পান, সেই টাকার পরিমাণ দ্বিগুণ করে অর্থাৎ বারো হাজার টাকা দিতে হবে। তাছাড়া এই বৈঠক থেকে আরও দাবি করা হয়েছে, যেমন প্রধানমন্ত্রী গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমের অধীনে ক্ষুদ্র কৃষকদের অন্তর্ভুক্ত করার দাবি করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে শস্য বিমার স্কিমের যাতে কোনো রকম প্রিমিয়াম ছাড়াই বিমার ব্যবস্থা ক্ষুদ্র কৃষকদের করা যায়, তার সঙ্গে কিন্তু দাবি জানানো হয়েছে। এছাড়াও কৃষিজ পণ্যের উৎপাদন বৃদ্ধির আগামী আট বছর পর্যন্ত প্রতি বছর এক হাজার কোটি টাকার বিনিয়োগ স্ট্র্যাটেজি নিয়ে চলতে হবে সরকারকে এবং তার সঙ্গে কৃষকদের ঋণের সুদের পরিমাণ কমানোর দাবি জানানো হয়েছে অর্থমন্ত্রীর কাছে, যাতে করে কৃষকরা কম সুদে ঋণ নিয়ে কৃষিক্ষেত্রে কাজে বিনিয়োগ করতে পারেন। আজকে এই ভিডিওর মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যাবতীয় তথ্য বিস্তারিতভাবে দেখে নেব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন দেশ ও রাজ্যের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেখবার জন্য। পিএম কিষাণ যোজনায় ছ হাজারের বদলে বারো হাজার টাকা দেবে কেন্দ্র। এই যোজনায় বাড়ছে ভাতা। দেখুন, বাজেট পঁচিশ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে সম্ভবত আগামী পয়লা ফেব্রুয়ারি। এই দিনেই প্রতি বছর রাজ্যে বাজেট পেশ হয়ে থাকে। আর এই বাজেট প্রস্তুতের আগেই আগে থেকে শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দুটি বৈঠক সেরে ফেলেছেন। সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কৃষক উন্নয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশার দাবি কথা জানানো হয়। টানা দু ঘন্টা বৈঠককে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিবিড় আলোচনা করেন, কৃষকদের চাহিদা নিয়ে দীর্ঘ বিস্তারিত আলোচনা করেন। কৃষিখাতের আর্থিক চাহিদা পুষ্ট করতে এবং কিভাবে এর মাধ্যমে কৃষকদের আর্থিকভাবে সহায়তা দেওয়া যায় তা নিয়ে আলোচনা করা হয়। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়াতে অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনায় বিভিন্ন কৃষি সংগঠন, ভারত কৃষক সমাজের চেয়ারম্যান অজয়বীর জাখর বিনিয়োগকারীদের উপরে জোর দেওয়ার চেষ্টা করেছেন। সব থেকে বেশি দাবি উঠেছে কৃষক সংগঠনগুলি থেকে, তা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ভাতা দ্বিগুণ করে দিতে হবে। এতদিন পর্যন্ত বছরে ছ হাজার টাকা ভাতা পাচ্ছিলেন কৃষকরা, এবার দাবি উঠেছে তা বারো হাজার টাকা করে দিতে হবে। প্রধানমন্ত্রী ক্রপ ইন্স্যুরেন্সের স্কিমের অধীনে ক্ষুদ্র কৃষকদেরও অন্তর্ভুক্ত করতে হবে। কোনো প্রিমিয়াম না দিয়েই যাতে ক্ষুদ্র কৃষকরা এই স্কিমে বিমা পেতে পারেন তার ব্যবস্থা করতে হবে। এছাড়া কৃষকদের জন্য ঋণের উপর সুদের হার কমাতে হবে। এমনকি দাবি জানানো হয়েছে যাতে এই সুদের হার এক শতাংশ নামিয়ে আনা হয়। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী আট বছর পর্যন্ত প্রতি প্রতি বছরে এক হাজার কোটি টাকার বিনিয়োগের স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। ফলে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনায় ভাতার অঙ্ক বেড়ে হতে পারে বারো হাজার টাকা।